হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে খুব সুন্দর একটা টপিক নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হলো প্রফেশনাল সিভি। তো এই প্রফেশনাল সিভিটা আসলে কী এবং কেন আমাদের প্রয়োজন, এটা নিয়ে আমি আজকে বিস্তারিত কথা বলবো। আমাদের সমাজে প্রতিনিয়ত বেকারত্বের হার বেড়ে চলেছে। আমার যারা গ্রাজুয়েশন কমপ্লিট ভাই বোনেরা আছেন, তারা প্রতিনিয়ত জবের জন্য স্ট্রাগল করে যাচ্ছেন, একটা ভালো সুন্দর একটা জব, এবং এই জবটা পেয়ে গেলে আপনারা সুন্দর একটা ফ্যামিলি মেক করতে পারবেন। কিন্তু আসলে আপনারা এই জবটা পাচ্ছেন না, যার কারণে অনেক হতাশ, অনেকে অনেক ভুল ডিসিশন নিচ্ছেন। তো এই জবটা না পাওয়ার মেইন কারণ হলো আমি মনে করতেছি প্রফেশনাল সিভি। তো আপনারা প্রতিনিয়ত জব খুঁজতে খুঁজতে যদি একটা দুটা জব পেয়েও যান, সেখানে আপনারা কী করেন, ওয়ার্ড ফাইল থেকে একটা যেন তেনভাবে সিভি মেক করে সেটা সেখানে দিয়ে ফেলেন, কিন্তু যার কারণে আপনাদের ভাইবা কল আসে না। আর এই ভাইবা কল না আসার একমাত্র কারণ হলো এই প্রফেশনাল সিভি ড্রপ না করা। অর্থাৎ ভাইবা বোর্ডে আপনার সিভিটা তারা ওইভাবে দেখেই আপনাকে নাকচ করে দেয় যে সিভিটা আসলে আপনার প্রফেশনাল না। তো আপনাকে অবশ্যই একটা ভালো জব পেতে হলে একটা প্রফেশনাল সিভি মেক করে সেটা ড্রপ করতে হবে। আর এটা অবশ্যই ক্যানভা দিয়ে করতে হয়। আর আপনারা যদি ক্যানভার কাজ না পারেন বা ক্যানভাতে প্রফেশনাল সিভিটা মেক করতে না পারেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি খুব স্বল্প মূল্যে আপনাদের এই কাজটা করে দেবো। সো thank you, আসসালামু আলাইকুম।